আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগত। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমি এখানে লাল রঙের একটি কটি তৈরি করেছি, আর এই কটিটি আমি মিল্ক কটন সুতা দিয়ে তৈরি করেছি। আমি আরও একটি কটি তৈরি করেছি, আপনাদেরকে শেয়ার করব। তো সেটি কালো সুতা দিয়ে করেছি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই কটিগুলোর যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব এর ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।